পাপা কি করছো, পড়ছো? মামা কোথায়?
মামা এটা টিভিতে।
টিভি দেখছে। কি পড়ছো তুমি দেখি? ABCD? বাহ, দাঁড়াও দেখি মামা কোথায় দেখি। কি গো, তুমি এখানটায় বসে বসে টিভি দেখছো? হ্যাঁ, ওই ঘরে বাবুকে পড়তে বসিয়ে দিয়ে তুমি এখানটায় বসে বসে টিভি দেখছো আর কি?
বাবুকে তো পড়তে বললাম এই ঘরে বসে আমি।
বাবুকে পড়তে বললাম।
কি হয়েছে বলো?
কি হয়েছে বলো? মানে তুমি ওই ঘরে বাবুকে পড়তে বসিয়ে দিয়েছো, দিয়ে এখানে এসে টিভি দেখছো কেন? ওর পড়ার কাছে একটু বসলে।
আমি তো লিখতে বলে আসছি।
বড় হয়ে গেছে বলে তুমি ও একা বসবে আর তুমি এখানে বসে টিভি দেখবে নি? তো আবার সিরিয়াল দেখছো আর কি এরকম বসে বসে? হ্যাঁ,
আমি এতক্ষণ বসেই ছিলাম, বললাম একটুখানি তুমি পড়ো, একটু লিখতে দিয়ে আসছি, লেখো, আমি আসছি। কি হয়েছে কি বলো?
কি হবে আবার? একটু মুড়ি মাখা করো না।
মুড়ি মাখা করবো?
হুম,
ঠিক আছে চলো। তা তোমার পড়া হয়ে গেছে?
কোথায় যাচ্ছ তুমি? বসো।
আমি ফ্রিজ থেকে নিয়ে শসা বের করে নিয়ে আসছি।
ডাক্তার তোমাকে হাঁটতে বারণ করেছে তো, আমি নিয়ে আসছি, দাঁড়াও।
বাবা, তাহলে এইখান থেকে এখানে যেতে পারবো না?
যেতে পারবে?
হ্যাঁ
ফলগুলোকে খাচ্ছ যে নিয়ে এসে রাখা হয়েছে?
খাচ্ছি তো।
খাচ্ছ না? ফ্রিজে এক্ষুনি ফ্রিজ করে দেখেছিলাম, ফ্রিজে তো এই তো ফ্রিজে সব রয়েছে।
আপনি বলে
খাওয়া দাওয়া তো ঠিকঠাক করবে নাকি?
খাওয়া দাওয়া করি না।
না করলে শরীরটা সুস্থ হবে কি করে?
চলো, যতটা খেতে পারবো ততটা করে তো খাবো। তুমি শসাটা ধরো, আমি মুড়ি আর চানাচুর নিয়ে আসছি। আর কি দিয়ে মাখবো বলো?
আর কি টমেটো নিয়ে আসবে?
একটু আলু ভাজা তো করতে পারবো।
ফুটো করে দাও না কিছু, একটা ফুটো করে দাও না কিছু একটা দিয়ে।
আলু ভাজা
তো এখন টমেটো শসা এগুলো দিয়ে মাখছি, হ্যাঁ চানাচুর টানাচুর দিয়ে মাখছি। আর
কেন? আলু ভাজা, আলু ভাজা করলেও তো হয়।
এদিকে না,
আলু ভাজা করতে করতে দেরি হয়ে যাবে, আমারও খেতে পাচ্ছি, খাইনি তো সন্ধ্যে দিয়ে গেছি, ওষুধ খেতে হবে।
না না না।
তাহলে চলো ওই দিয়ে খেয়ে নেওয়া যাবে।
আমি একটু মুড়িটা মাখি, তুমি একটা পাপড় এটা খুলে দাও।
হুম, দাও। আর টমেটো নেবে নাকি?
না লাগবে না,
ছোট ছোট করে কাটো, ছোট ছোট করে, এরকম না, ছোট ছোট করে।
চটকে দেবো তো মুড়িতে।
চটকে দেবে?
হুম,
ও
খাও মুড়ি, একটু এক গাল তুলে খেয়ে নাও।
মাখো, তারপর খাবো।
ওর পড়া হয়ে গেল বাবুর?
এই যে
আজকে সারাটা দিন আমার ফোনটা নিয়ে রেখেছে জানো তো, আমি তো কিছু বলতে পারছি না, ওর পিছনে চিৎকার করতে পারছি না।
সারাদিন।
ভালো সুযোগ নিয়েছে বাবু এখন আমার, যে আমার তোমাকে গিয়ে বিরক্ত করবো না, তাহলে তোমার ফোনটা দাও। ভালোই একটা সুযোগ পেয়ে গেছে।
হুম,
আর আমি কিছু বলতে পারছি না, আমার নিজেরই কষ্ট হচ্ছে। আমি বলছি আমার ভালো লাগছে না, তুই যা পারবি কর। দুদিন ভালোই ফোন দেখে নিলো, দাঁড়াও আমার শরীরটা একটুখানি সুস্থ হোক।
হয়েছে, মাখা হয়েছে?
খাবে তো তুমি?
খাবো তো, তো মাখাটা হোক, মাখাটা হলে তবে তো খাবো নাকি?
তা খাও, তোমার ওই করতে করতে আমি মুড়ি খেয়েও শেষ করে দেবো।
হয়ে গেছে, ঠিক আছে।
হুম,
ও খাবে না এটা?
ওই খেয়ে হ্যাঁ।
দাও আমাকে এবারে। হুম,
ভালো লাগছে,
কি মুড়ি মাখাটা খেতে?
অনেকদিন পর খেলাম তো এরকম মাখাটা এখন মুড়ি বেশ ভালো লাগছে মুখে।
ও খাও তাহলে, আমাকে একটু দাও দিই কেমন টেস্ট।
ওকে দাও, দুধ দিচ্ছ না কেন? কি গো, টাটা করে দাও।
টাটা। টাটা বলো না।
টাটা করো বাবা, টাটা করো।
Subscribe my channel.